নমস্কার, ভয়ের ঠিকানায় আপনাকে স্বাগতম জানাই। এই ভয়ের ঠিকানায় তুমি শুধু দর্শক নও, পরবর্তী শিকারও হতে পারো। ভয়ের ঠিকানা। আজকে আমরা শুনব Google ম্যাপের ভূত। গল্পটা শোনার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে দেবেন। গল্প শুরু করা যাক। রুদ্র একজন ইউটিউব ব্লগার। সে আনএক্সপ্লেইন প্লেস নিয়ে ভিডিও বানায়। গুগল ম্যাপে অদ্ভুত জায়গা, হরর লোকেশন, পরিত্যক্ত বাড়ি ইত্যাদি নিয়ে। একদিন গভীর রাতে সে একটি অদ্ভুত রিভিউ দেখতে পায় গুগল ম্যাপে। ঠিকানা 13 ঘোষ লেন, রেলওয়ে স্টেশনের পেছনে, প্রবেশ করলে আর ফেরা যায় না। রুদ্র মনে মনে বেশ খুশি হলো আর বলল, আরে বাস, এতদিন ধরে তো এমন একটা জায়গার কথাই তো ভাবছিলাম, ইউটিউবের জন্য ভালোই হবে। রুদ্র রেটিং চেক করে, 5 স্টার রেটিং আছে, কিন্তু কোনো মন্তব্য নেই। তবে সেই লোকেশনের একটা অদ্ভুত দিক ছিল, সেখানে কেউ পৌঁছাতে পারে না। রুদ্র চ্যালেঞ্জ নেয়, সে নিজে সেই জায়গায় যাবে। পরের দিন সকালে রুদ্র ভাবে দুপুরের দিকে লাঞ্চটা সেরেই বেরিয়ে পড়বে, তার তাই করলো। রুদ্র গাড়ি চালিয়ে গুগল ম্যাপ অন করে, লোকেশন ধরিয়ে দেয় ঠিকঠাক, কিন্তু দুপুর থেকে রওনা দিয়েও বিকেল গড়িয়ে সন্ধ্যা, কিন্তু রাস্তা আর শেষ হয় না। ম্যাপ বলছে এখনও 1 কিলোমিটার, কিন্তু এই রাস্তা তো দেখতেই পাচ্ছি না। পাশের বনের ভেতর থেকে হঠাৎ করে একটা গলা আসে,
তুই আমাকে দেখতে পাচ্ছিস না? আমি তো ঠিক তোর সামনে।
বাতাসে ফিসফিসিয়ে যেন কেউ বলে ওঠে, আর চারিপাশে গাছগুলো যেন এক অদ্ভুতভাবে দুলে ওঠে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ গুগল ম্যাপে একটা পপ আপ আসে, লাইভ ভিউ অন করো, ভূতেরা পথ দেখাবে। রুদ্র ভেবে নেয় এটা হয়তো গ্লিচ বা ফিল্টার। সে ভিউ অন করে, ঠিক তখনই স্ক্রিনে পথ দেখা যায়, কিন্তু তার সাথে দেখা যায় একাধিক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে তার রাস্তার ধারে। তাদের কারোর মুখ নেই, কেউ কেউ তো তার দিকেই তাকিয়ে আছে, ফোনের ক্যামেরার দিকে, কিন্তু সামনে কেউ নেই। রাত 9টা। অবশেষে রুদ্র পৌঁছালো সেই জায়গায়। একটা পুরনো ভেঙে পড়া বাংলো, গেটের ওপর পেটানো লোহার লেখা, welcome to 13 Ghosh lane. হঠাৎ করে কিছু সময় পরেই রুদ্রকে অবাক করে দরজাটা আপনা আপনিই খুলে গেল। রুদ্র অত কিছু না ভেবেই সে ভিডিও রেকর্ডিং শুরু করতে শুরু করে দেয়, কিন্তু কিছুই ঠিকমতো রেকর্ডার হয় না। ভিডিওতে শুধুমাত্র ঝিরঝির শব্দ আর ব্যাকগ্রাউন্ডে কারা যেন হেসেই চলেছে। রুদ্র ঠিক বুঝে উঠতে পারছে না যে কি হচ্ছে এসব। তারপর সে বিরক্তির একটা ভাব নিয়ে একটা রুমে ঢোকে।
সেখানে দেওয়ালে দেখে গুগল ম্যাপের স্ক্রিনশট আর সবার লোকেশন একটাই দেখায়, স্টাক ইন the loop. ঠিক তখনই একটা ভয়ানক বিষয় ঘটে। হঠাৎ ফোনের স্ক্রিনে রুদ্র নিজের মুখের পরিবর্তে এক মৃত ব্যক্তির মুখ দেখতে পায়, আর ঠিক সেই মুহূর্তে দেখে তার লোকেশন আপডেট হচ্ছে, 13 Ghosh Lane, you live here now. সে চিৎকার করে দরজার দিকে দৌড় দেয়, কিন্তু দরজার জায়গায় শুধু দেয়াল। সে দেয়ালের ধাক্কা খেয়ে বেশ কিছু দূর ছিটকে পড়ে। তারপর তড়িঘড়ি করে সে আবার ফোন খুলে দেখে গুগল ম্যাপে সে নিজেই রিভিউ দিচ্ছে, 5 স্টার রেটিং, আর রিভিউতে লেখে দারুণ অভিজ্ঞতার সাথে ফিরতে পারেনি। পরের দিন সকালে একজন নতুন ট্রাভেল ব্লগার এই জায়গার কথা দেখে আসে, 13 ঘোষ লেনের লোকেশনে খুঁজে পায়, কিন্তু সেখানে তো শুধু জঙ্গল ছাড়া আর কিছুই নেই। কিন্তু গুগল ম্যাপে দেখা যায় রুদ্রের রিভিউ, আর স্ক্রিনের নিচে লেখা আছে এক লাইন টেক্সট। সেখানে লেখা আছে, তুমিও তাকালে, এখন তুমিও আসছো।
যদি গল্পটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন।